Instagram লেখাগুলো না ওপর তল ওপর, ইনস্টাগ্রামের লেখাগুলো না আমাকে ঢেকে নিচ্ছে। এ একটা সমস্যা, নিচের দিকে লেখা থাকে তো ভিডিও নিচের দিক দেখবো কি করে মানুষ? বাদ দে এটা দেখ, এই যে আমি একটু আগে বললাম এখানে ভিডিওতে দেখানো হয়েছে C2H5 কি কালি এনেছিস, একটা কালিও করে না ভিডিওর মাঝখানে ইন্টারাপ্ট। C2H5OH, এটা মানে ইথানল। আর ভিডিওর মাঝখানে এটা দেখানো হয়েছে C2H5OH sir, এটা মানে কেমিস্ট্রি স্যার। এটুকুই বলতে হবে তো। কি এনেছিস সেটা? প্রথমে পেনে কালি পড়ে না, বোর্ড পড়ে যায়, পরের বার কাজ করার আগে আমাকে জিজ্ঞাসা করবি, ফিস বেশি নেবো। আরে তোদের ভাই তোদের সাথে আছে, যতদিন এ থাকবে স্যারের ব্যাচের পড়া ক্যান্সেল আমি করিয়ে দেবো, জাস্ট চিন্তা করিস, দেখ আর দেখে শেখ। একটু আগে স্যার ভিডিও কল করেছিল আমার, জানে আমি পড়াটা ক্যান্সেল করি, তার জন্য আমাকেই ফোন করে, কারণ স্যারেরও পড়ানোর ইচ্ছা নেই। হ্যালো, হ্যাঁ স্যার আমি বলছি।
কিরে, পুজো কেমন কাটলো?
হ্যাঁ স্যার ভালোই কেটেছে। আপনার?
হ্যাঁ, ভালোই কেটেছে। তো সবাই পড়তে আসছিস তো আজকে?
হ্যাঁ স্যার বলছিলাম কালকে পড়াবেন?
কেন, আজকে কি হলো?
না আজকের কথা বলছি না, কালকের কথা বলছি।
কেন পড়াবো না, চলায়।
না বলছিলাম না কালকে ছুটি দিলে ভালো হয় না স্যার?
কিসের উপলক্ষে?
ওই যে পরশুদিন লক্ষ্মী পুজো, তার জন্য কালকে ছুটি।
তোরা না পারিস তো, আজকে আয়, আজকে কি সমস্যা?
আজকে তাই গতকাল দশমী গেল, তাই আজকে ছুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম। তা লক্ষ্মী পুজোর পরে চলে আয়।
লক্ষ্মী পুজোর পরের দিন? ও স্যার লক্ষ্মী পূজার পরের দিন তো নাড়ু খেতে হবে না, বাড়িতে গিয়ে নাড়ু একটু কালেক্ট করতে হবে।
তাহলে তারপরের দিন আয়।
তারপরের দিন স্যার, তারপরের দিন তো আপনার জন্মদিন, তাহলে কি করে পড়াবেন স্যার? জন্মদিন একটু বাড়ির সাথে থাকুন, আমাদের সাথে তো প্রতিদিনই দেখা হয় ব্যাচে, বাড়ির সাথে থাকুন, একটু টাইম দিন তাদের।
হ্যাঁ স্যার, তাহলে বলছিলাম যে কালী পুজোর পরে করে দিই পড়াটা।
আমি তো ভাবছিলাম তোদের বিজয়া দশমীর ইসে উপলক্ষে একটু বিরিয়ানি ফিরিয়ানি খাওয়াবো।
কালী পুজোর পরেই করে দিই স্যার। হ্যাঁ,
হ্যাঁ, যখন আসছিস না তাহলে আর কি করা যাবে।
বিরিয়ানি, বিরিয়ানি খাওয়াবে বলছে, যাবি কি রে? না পড়া পড়তে গেলে এমনি গেলে বিরিয়ানি খাওয়াবে না, চল যাই। হ্যাঁ স্যার বলছিলাম, হ্যালো, হ্যাঁ তোদের পড়া ক্যান্সেল করতে গিয়ে বিরিয়ানিটা হাত থেকে চলে গেল।